হ্যালো ফ্রেন্ডস, দেখুন আমার মেয়ে তফুকে খাওয়াচ্ছে। আমাদের পোষা প্রাণী বিড়ালটা খুবই সুন্দর এবং আকর্ষণীয়। মাংস খাওয়াচ্ছে তফুকে, আমরা তফু নাম দিয়েছি এটাকে। দেখুন আমার মেয়ে কত যত্ন করে খাওয়াচ্ছে, খুবই ভালো লাগতেছে এটা। আর এটা আমাদের মাঝেই সবসময় থাকে, আমাদের সাথেই থাকে, আমাদের খাটে শয় সব দিক দিয়েই। আমার মেয়ে ওকে অনেক যত্ন করে খাওয়াচ্ছে। হ্যাঁ খাও, মাঝে মাঝে খায় আবার চলে যায়। কি খাওয়া শেষ? দেখেন লেজটা দেখেন, এবার সুপার নিচে চলে যাবে এটা। আমিও ক্যামেরা নিয়ে ওর পিছে পিছে ছুটলাম। দেখেন, দেখা যাক ও কি করে। হ্যাঁ এই তো তফু, তফু একটু তাকাও, একটু তাকাও। এই তো না, লক্ষ্মী সোনা তাকিয়েছে। বাহ তফু, এই যে কি ব্যাপার রাগ করতেছো? ও বসে পড়লা, আচ্ছা আচ্ছা দাঁড়াও, তোমার খাবার এখানে নিয়ে আসতেছি আমি, দাঁড়াও দাঁড়াও। ওই যে নিয়ে আসছে, এই যে দেখো। দেখেন বন্ধুরা, আমার মেয়ে ওকে মাংস খাওয়ানোর চেষ্টা করতেছে। অবশ্যই আপনারা লাইক কমেন্ট করবেন, আর যারা একদম নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তবু কি ব্যাপার রাগ করছো? আসলে ওর পেটটা ভরা, কিছুক্ষণ আগে ওকে মাংস খাওয়ানো হয়েছে। মাছ মাংস খেয়ে থাকে বেশিরভাগই। এটা পার্সিয়ান জাতের বিড়াল। তপু সুপার নিচে বসে আসছো কেন? চলে আসো। তপু কোথায় যাও, কোথায় যাও দেখি। তপু ওই যে বন্ধুরা দেখেন চলে আসছে, লাফ দিয়ে একদম টিটিপি লেবু উপরে চলে আসছে। তপু দাঁড়াও, বন্ধুদের সাথে একটু কথা বলো। চেষ্টা করতেছে খাওয়ানোর জন্য, ছোট্ট বাবুর মতো, একবার খায় একবার খায় না, ওর মন মতো ঘুরে এই যে বারান্দায় চলে গেল। তপু কোথায় চলে আসছো? তপু আহা কি পানি খায়, এই ওই পানি খায় না, চলে আসো আসো। এই তো চলে গেল, ওই যে খাটের নিচে চলে গেল। এ কি চুলকায়, কি খুশকি। তফু উকুন হয়েছে নাকি? আসো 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 আসো। আচ্ছা বুঝতে পারছি, তোমার একটু চুলকানি উঠছে তাই তো? আসো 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 আসো, রাগ করে না। হ্যাঁ এই যে আমার মেয়ে দেখুন, ওকে চেষ্টা করতেছে খাটের নিচ থেকে আনার জন্য। আসলে একটু আগে খেয়েছে তো এই জন্য। হ্যাঁ দেখেন চার হাত পা বাস, খানা দানা শেষ, হাত পা সব ক্লিয়ার করতেছে দেখেন। তফু আচ্ছা ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আবার তাকায় তাকায় দেখো বন্ধুরা, দেখেন ওর লোম গিলা দেখেন, আর লেজটাও দেখেন, অসাধারণ একটা লেজ, একদম সফট, মানে ওর শরীরটা একদম সফট আর হচ্ছে কম্বলের মতো। ওকে কুলে যখন আমরা নেই মনে হচ্ছে যে আমরা একটা কম্বল নেই। ঠিক আছে ঠিক আছে, আর চাটতে হবে না, সবাই বুঝতে পারছে তুমি যে খেয়েছো এখন মাংস পোলাও খেয়েছো, এটা সবাই জানে। তবু হ্যাঁ তাকায় তা, হ্যাঁ দেখি গলায় কি দিছো দেখি। ও মাই গড, কিভাবে খামচি দিতে চলে আসছিল বন্ধুরা। তবু চলে যাব, চলে যাব নাকি বলো?
কত আরামের ঘুম।
কি আরামসে ঘুমটা দিয়েছে দেখেন, একদম নিরাপদ। দেখেন কি সুন্দর করে ঘুমটা দিয়ে দিয়েছে। আচ্ছা চলে যাব নাকি বলো? চলে যাব, তোমার ডিস্টার্ব হচ্ছে? তফু ওই যে ওর গলার নিচে দেখেন, এই দেখেন এই যে জানলার পাশে চলে আসছে। আল্লাহ হাফেজ।